যাই হোক, আজকে আমরা যে এখানে উপস্থিত হয়েছি সেটা আমাদের সমীক্ষার জন্য না। আমরা উপস্থিত হয়েছি যে আপনাদেরকে আমরা জানাতে চাই যে 50 বছর পুরো হওয়ার জন্য আমরা কি করতে পেরেছি আমাদের রিফাইনারি বাসীর জন্যে। 6 তারিখে আপনাদেরকে আমন্ত্রণ আছেই নিশ্চয়ই। 6 তারিখে আমরা আমাদের এখানের মধ্যে দিয়ে, আপনারা জানেন যে হলদি নদীর একটা ক্যানাল আমাদের সবগুলো সেক্টরকে ক্রিস ক্রস করে it goes into Haldia towards our refinery. বহু বছর ধরে সেগুলো মানে ইট ওয়াজ কাইন্ড অফ খুব, they are not very neglected মতন পড়েছিল। এই বছর আমরা আমাদের সেক্টর 17-এ 6th ডিসেম্বরের, আজ থেকে 50 বছর আগে বিবেকানন্দের জন্মদিনে আমরা আমাদের রিফাইনারির ফার্স্ট সিডিইউ ইউনিট চালু করেছিলাম। আর তারপরে সেই টেকনোলজিগুলো আমাদের নিজস্ব ছিল না, রাশিয়ান প্রযুক্তি আর রোমানিয়ান প্রযুক্তিতে আমরা আমাদের ছোট রিফাইনারি 2.5 মিলিয়ন মেট্রিক টনের চালু করেছিলাম 1975-এ। ট্রিটিং ইউনিট আমরা এনেছিলাম, সেটা 2000 এর আগেই হবে, কারণ কি 2000 সাল থেকে আমাদের পলিউশন নর্মস ফার্স্ট টাইম ইন্ডিয়াতে ইমপ্লিমেন্ট হয়েছিল। তো সেই জন্য ডিএইচডিএস ইউনিট আর তার সঙ্গে ওটাকে চালিয়ে রাখার জন্য একটা হাইড্রোজেন ইউনিট, খুবই ছোট। তো she has agreed to teach the young kids all about boxing. And আমরা এখানে এই when we go into this 50th year, there are many other things. বাচ্চাদের জন্যে we will have a rock climbing facility, যেটা হলদিয়াতে নেই। That should invite a lot of people from around the town. Plus দোলা একাডেমিতে তো আছেই, that anyone can join in there. Plus, we are bringing in something called a Mexican pyramid, with the inner part being a pyramid of Giza's replica. ওটা বানানোর পরে দেখতে পাবেন। It will be something, it will host a mummy also with a sarcophagus, যেটা এক্সাক্ট রেপ্লিকা হবে। So that should bring a lot of curiosity among people about the lost civilizations of the world. So that is that. Plus আমাদের কোম্পানির তরফ থেকে we are doing a lot of CSR jobs, because like Sinhaji said, nation first is our first of the values. And আমরা Cataract সার্জারির জন্য দুটো operation theatre Vivekananda Mission Eye Hospital চৈতন্যপুরে বানিয়ে দেওয়া হয়েছে। And medical equipment for many primary health centers আমরা বানিয়েছি। একটা burn ward and isolation ward in sub division hospital. Township bus স্ট্যান্ডটাকে আমরা রিনোভেশন করার চেষ্টা করছি। The toilet, the state of the art toilet and the market, small market inside is yet to start. তবে মনে হচ্ছে সিনহাজি বলেছেন যে ওটার বোধহয় ইঞ্জিনিয়ারিং বোধহয় স্টার্ট হবে খুবই শিগগিরই। অ্যান্ড then in future আমাদের যেটা মেন প্ল্যান হচ্ছে, আমরা গোয়িং বাই the আমাদের যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি চেয়েছেন যে আমাদের কোস্টাল এরিয়াগুলোতে we should plant mangroves. There are about eight varieties of mangroves in the world, of which maybe five are very endangered. আমরা সব রকমের ম্যানগ্রোভই লাগাচ্ছি। For the 50th year, we plan to plant 50 lakhs of those mangroves, যার মধ্যে 20,000, 20 লাখ লাগানো হয়ে গেছে। বাকি 30 lakhs we will start on 12th of January. তার approval and the monies are all available. Just we are waiting for the most opportune time, মানে 12th of January 2025 we will kick start it. আমরা শুনে থাকবেন যে আমরা একটা জমি কেনার ধান্দায় ঘুরছি, অনেক চেষ্টা চরিত্র চলছে। That might also come to us very soon. We have also made a biodiversity park in Digha and two Miyawaki forest nearby. আমরা হয়তো আর একটা ফরেস্ট খুব শিগগিরই বানাবো। So there are lots of jobs, but the main thing remains that